Welcome back to my channel. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম চুমকি ফ্যামিলিতে। তো আমি চুমকি বলছি। তো আজকে ভিডিওটা শুরু করছি এখান থেকে, ঠিক আছে বন্ধুরা? তো ছোটদের ভালোবাসা বড়দের প্রণাম নিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো ব্লগ ভিডিও না, কোনো ভিডিও না, তো আজকে নিয়ে চলে এসেছি একটা রেসিপি ভিডিও, গরমকালের আরেকটা রেসিপি ভিডিও। তো দেখে নাও বন্ধুরা, আমি এখানে একটা আম চারটে টমেটো নিয়ে নিয়েছি বন্ধুরা। তো কি বানাবো এগুলো দিয়ে দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? তো চলো ভিডিওটা আরম্ভ করে দিই। তো এগুলোকে জলের মধ্যে নিয়ে রেখেছি ফ্রিজ থেকে বের করে, তারপর এগুলোকে কি করব, কাটাকাটি করব। তো চলো কাটতে বসে যাই। তো দেখো আমি কাটতে বসে গেলাম বন্ধুরা, টকটা রান্না করব তার জন্য। তো কিভাবে রান্না করছি দেখি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারি কি না। তো চলো, এই যে দেখো কাঁচা, একদম কাঁচা আমটা, মানে যা চুকানা বন্ধুরা, মানে মুখে দিলে পাগল হয়ে যাবে। এটাতে কিন্তু এখনও বড়া হয়নি, আমি ভেবেছিলাম বড়া হয়েছে কিন্তু না, বড়া হয়নি। তো কি টক বানাবো আজকে আমি, তো চলো কি টক বানাই সেটা যদি জানতে হয় তো ভিডিওটা শুরু করো, মানে স্কিপ করো না, দেখতে থাকো। তো এই যে দেখো বিচিগুলো ফেলে দিচ্ছি আর চামড়া সহকারে আমি আমটাকে কেটে নিচ্ছি, ঠিক আছে? তো এই যে দেখো আমটাকে কেটে নিলাম। তো আমটাকে কেটে রেখে দিয়েছি, এবার টমেটোগুলোকে কেটে নেব। তো আমি আজকে বানাবো চামড়া টক, ঠিক আছে, চামড়ার টক। তো কি চামড়ার টক সেটা দেখতে হলে ভিডিওটা কিন্তু স্কিপ করলে হবে না। তো চলো চামড়ার টকটা কিভাবে বানানো যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি একটু একটু করে। তো তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার করে খাবে, আর বেশি ভালো লাগলে করে খাবে, আর যদি মোটামুটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবে, একটা কমেন্ট করবে, আর যদি পারো শেয়ার করে দিও। শেয়ার করার কথা বলে আর লাভ নেই, কারণ আমার মানে এত সুন্দরও হবে না ভিডিওটা, তার জন্য মশা আমাকে কামড়ে দিচ্ছে, বাঁকা টাকা সব বন্ধ করে ভিডিও এডিট করতে হচ্ছে তার জন্য, বুঝেছ? আর এখানে আমি আমগুলোকে কেটে নিয়েছি, দেখো আমগুলো কি সাদা, বাবারে বাবা। হুম, তারপরে দেখো টমেটোগুলোকেও কেটে নিয়েছি, তবে আবার একবার ধোবো, কেননা টমেটোর বিচিগুলোকে ফেলে দেবো, ঠিক আছে? টমেটোর বিচিগুলোকে ফেলে দেবো, টমেটোর বিচিগুলো তো খাওয়া যায় না।
আর এখানে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষে দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো এখানে দেখো এগুলো ফোড়নগুলো ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এবার দেখো আমগুলোকে আগে দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে তারপর টমেটোগুলোকে ভালো করে ধুয়ে বিচিগুলো ঝরিয়ে দিয়ে দেবো একে একে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর একবার কিন্তু বন্ধুরা করে খেতে পারো, একদম নর্মাল সিম্পলি, একদম সিম্পলি। মানে আমার যখনই টক খেতে ইচ্ছে করে তখনই আমি এভাবে করে খেয়ে নিই। আর যখন না আমি টকের মধ্যে বাদাম সাদাম ওই এগুলো দিয়ে মানে অনেকগুলো দিয়ে যখন না বা টক করে না, তখন মানে অনেক সময় ভালো লাগে, সব সময় কিন্তু এরকম এরকম টকটা ভালো লাগে না। তো একটু অন্যরকম টক খেতে তো ইচ্ছে করে, তাই না? তো তার জন্য আমি আজকে ভাবলাম যে না, আমি আজকে এরকম টকই খাবো। তো দেখো আমি টমেটোর বিচিগুলো জড়িয়ে দেখো দিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো আমার সাতলানি হয়ে যাচ্ছে এখানে। তারপর আমি এখানে আর একটু সাতলানি হয়ে গেলে তারপর দিয়ে দেব চিনি, ঠিক আছে? চিনিটা দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া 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 করে তারপর আমি হচ্ছে একটু জল দিয়ে দিয়েছি, ঠিক আছে? একটু জল দিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু তোমার হচ্ছে টকটা। তারপর রান্নাও হয়ে গেছে, খাবারের জন্য নিয়ে চলে এসেছি। কি করেছি বলো তো? মাছ ভাজা আর টক আর ডাল। তো ডাল তো আমি খাই না, তো দেখো চামড়ার টক, চামড়া উপরে ভেসে আছে, মেয়েকে চিকেন দিয়ে দিয়েছি আর আমি টক আর মাছ ভাজা নিয়েছি। তো পরের জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কেননা মেয়েটা নিয়ে গিয়েছিল মোবাইলটা, তার জন্য আর শেয়ার করতে পারছিলাম না। তো তোমাদেরকে এইভাবেই দেখালাম। তো কেমন লাগলো জানাবে কমেন্ট করে। আর দেখো রাতের বেলা তৈরি হয়ে গেছি, সব কিছু শেষ করে মেয়েকে পড়াশোনা শেষ করিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে রাত্র বাজে দশটা, কোথায় চলে যাচ্ছি চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ঠাকুরটা দেখাই আমি ভিডিও করে নি। ওই ঠাকুরটা, ওই যে ঠাকুর। হুম, দেখছো নি ঠাকুরটা? ওই
বাবা কোথায়? বাবা চলে গেছে মনে হয়। তাহলে বাবার লগে যাও না মা।
पतित पावन सीताराम सीताराम প্রভু সীতারাম
দাঁড়াও দাঁড়াও।
ভজ প্যারে। ছিটাইয়া দাও ঘরে, গোলাপ চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা, সাজাও গো তুমি সাজাও গো ফুলের বিছানা, ফুলের বিছানা পবিত্র অন্তরে আজ আমার প্রাণনাথ আসিতে পারে, সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে ভালো। সবাই একটু তালে তালে করি, আর বেশিক্ষণ গান গাইবো না। আহা, আমার প্রাণনাথ আসিতে পারে, গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে। ধর্ম হরির নাম পরম প্রভু, জীবের ওই মূল ধর্ম, অধর্ম কুকর্ম সারো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। বাজা রাধে রাধে। ভবের আশা অঝপা নামে করবে নেশা।
ছাড়ো রে মন ভবের আশা, অঝপা নামে করো রে নেশা। রাধা গোবিন্দের গোবিন্দ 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 রাধে গোবিন্দের নামটি মনে লইয়ে নয়ন নীরে সদাই ডাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
তো আর দেখবো না, এবার চলে যাব বাড়িতে।
এতক্ষণ হাতে তালি দিয়েছি আমাদের।
তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা কেমনভাবে করলাম দেখো, কি অবস্থা ভিডিও করার। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো সব বন্ধুরা। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যা গরম পড়েছে না আমাদের এখানে, যদিও এখন গরমটা একটু কমই আছে বন্ধুরা। তো চলো সবাইকে টাটা। আশা করি সবাই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো সবাইকে টাটা, গুড নাইট। এখন বাজে রাত্রে এগারোটা। টাটা।